আসসালামু আলাইকুম, welcome back পারবে তুমি নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে আছি ঐতিহ্যবাহী মৌখাড়া বাজারে, যেখানে প্রতিনিয়ত পাইকারি বাইকের হাট জমজমাট হয়ে উঠছে। তো আজকে আমরা মৌখাড়া হাটে টোটালি আপনাদের বাইক সংক্রান্ত যেই তথ্যগুলো আছে সেটা দিব। আসসালামু আলাইকুম ভাইয়া, গাড়িটা আপনার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
কত মডেল ভাইয়া?
এটা চব্বিশের মডেল, কাগজপাতি করা আছে, দুই বছরের লাইসেন্স করা আছে।
কাগজপত্রের কি অবস্থা ভাইয়া? আচ্ছা, কত কিলোমিটার চলছে গাড়িটা?
নয় হাজার,
নয় হাজার। দাম চাচ্ছেন কত ভাইয়া?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। এটা তো অবশ্যই চাওয়া দাম, কম বেশি করা যাবে।
না, একটু তো আছে বলার সুযোগ।
ভাই আপনার সাথে যোগাযোগের মাধ্যম যেমন ফোন নাম্বারটা দিতে পারেন?
হ্যাঁ, দেওয়া যাবে। Zero one seven nine seven four one zero four three zero.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। Welcome back. বড় ভাই আজকে দুইটা গাড়ি নিয়ে আসছে। বড় ভাই কিন্তু মৌখাড়া হাটে প্রতিনিয়ত ধামাকাদার চমক দিয়ে আসছে। তো ভাইয়া আজকে দুইটা গাড়ি নিয়ে আসছে, তো ভাইয়ার কাছ থেকে আমরা তার গাড়ি সম্পর্কে জানবো।
এটা পালসার, এটা নয় হাজার চলা, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা বত্রিশ সাল পর্যন্ত আপডেট। তো গাড়িটি নাটোরের নাম্বার। এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা এভিএস বাইক আর কি।
ডাবল ডিস্কের বাইক, বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে।
হ্যাঁ,
যদি চান আপনারা ভাইয়ের সাথে কথা বললে হোয়াটসঅ্যাপে ছবি বা হচ্ছে যে কোনো তথ্য যদি জানতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে।
এটা ভার্সন থ্রি, এটা বগুড়ার নাম্বার। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। তো গাড়িটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ। এটা এভিএস বাইক, দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া, বেচা কেনা দেখা যাচ্ছে কিছু সীমিত সম্মান করা যাবে। Zero one seven six three three five four one six one.
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা একটু বলুন।
এটা নাটোর সদর, স্টেশন গুরবাজার।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, গাড়িটা কত মডেল ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। দুই হাজার পঁচিশে
দুই হাজার পঁচিশে। কত কিলোমিটার চলছে?
সতেরোশো ইয়া একুশশো কিলো
একুশশো কিলো। কাগজপাতির কি অবস্থা ভাইয়া?
ভাই, টেস্ট শোরুম কাগজ।
শোরুম কাগজ। আচ্ছা, গাড়িটাও দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনই দেখা যাচ্ছে। তো দাম কত চাচ্ছ ভাইয়া?
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ফিক্সড প্রাইস নাকি কম বেশি করা যাবে?
দামাদাম কম যাবে।
আচ্ছা, দামাদামি করা যাবে। তোমার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে কিনা ভাইয়া?
না ভাইয়া,
ফোন নাম্বার বা ওরকম কিছু?
নাই ফোন।
আচ্ছা, নেক্সট টাইম আপনারা গাড়িটা যদি থাকে ভাইয়া যদি মৌখাড়া হাটে আসে তাহলে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া হচ্ছে এটা তো হোন্ডা সিজি না?
হ্যাঁ,
গাড়িটা মাইলেজ কেমন ভাইয়া? এক লিটারে কেমন যায়?
মাইলেজ ভাই তিরিশ পঁয়ত্রিশ যা, জানি না ভাই, দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
কত যাচ্ছেন ভাইয়া? পঁয়ত্রিশ। ফিক্স প্রাইস নাকি কম বেশি করা যাবে?
না, কম বেশি করা যাবে।
তা আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
মাধ্যম ফোন নাম্বার আছে, কামারদহ বাজারে আমার দোকান আছে।
আপনি মোটরসাইকেলের?
হ্যাঁ, মোটর সাইকেলের কাজ করি।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা যদি দিতেন।
হ্যাঁ, নাম্বার নেন zero double seven nine three four eight six double four.
বলেন। গাড়িটা কি তোমার?
হ্যাঁ।
কত কিলোমিটার চলা ভাইয়া?
ওই এক লিটারে ষাট কিলো চলে।
<laughs> যদিও ওল্ড মডেল, কত কিলো চলা বা ওগুলো যায় আসে না। তো কত দাম চাচ্ছ ভাইয়া?
ওই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ।
এটা কি ফিক্সড?
হ্যাঁ, কম আছে।
কম বেশি করতে পারবে?
হ্যাঁ।
তোমাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলো।
এই যে।
আচ্ছা, কার্ড দিয়ে দিচ্ছি, আমরা ডিসপ্লেতে নাম্বারটা দিয়ে দেবো।
আপনারা ফোন করে বা কমেন্ট বক্সের মাধ্যমে এই হাট সংক্রান্ত তথ্যগুলো জানতে চান। এটি নাটোর জেলার বড়াইগ্রাম থানাধীন মৌখাড়া হাট। আপনারা অনেকেই জানেন যে মৌখাড়া হাট শুক্রবারে লাগে, তো ওইখানে গরু, ছাগল এবং শাকসবজি বিক্রি করা হয়। এটাই অনেকের দ্বিধার কারণ, আর অনেকে আমাদের কাছে ফোন করে হাটের বাস সম্পর্কে জিজ্ঞাসা করেন। তাদের উদ্দেশ্যে বলছি, এই হাটটি প্রত্যেক রবিবার দুপুর দুই ঘটিকা হতে সন্ধ্যা সাতটা বা আটটা অবধি চলে। এছাড়াও হাট সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে চান, আমাদের কমেন্ট বক্স বা আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই কথা বলে আমাদের থেকে জেনে নেবেন। এছাড়াও কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।